আজকে এমন একটা ছোট টিপস আমি আপনাদেরকে বলে দেবো, আপনি যে কাজটাই করেন না কেন, সেটা ব্যবসা হোক বা চাকরি হোক, সেই কাজে আপনি অসম্ভব রকমের উন্নতি করতে পারবেন। কারণ অনেক মানুষ আমাকে বাই ফোনে জানিয়েছে, শাস্ত্রী যে আপনি এমন একটা ভিডিও আমাদেরকে একটু বলে দিন, কারণ আমি যে চাকরিতে করছি সেই চাকরিতে কিন্তু কোনো উন্নতি নেই। আজকে পাঁচটা বছর হয়ে গেল, পাঁচটা টাকাও কিন্তু আমার মাইনে বাড়ায়নি, পুজোর সময় দুটো পয়সা বোনাসও দেয় না। আমি ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, আপনি এতদিন ধরে কাজ করছেন কেন? বলছে, শাস্ত্রীজি আমি মনের মতো সত্যি কথা বলতে চাকরি পাচ্ছি না, তাই যে কাজটা পেয়েছি বেঁচে থাকার জন্য আমি সেই কাজটাই কিন্তু করছি, কিন্তু আমি মানে মনের সুখে কিন্তু কাজটা করছি না। কারণ দেখুন, মানুষের তো প্রতি বছর দুটো টাকা বাড়ালেও তো বাড়ানো উচিত, আপনি যে চাকরি করেন না কেন। কারণ দেখুন, জিনিসপত্রের দাম বাড়ছে, সব কিছুই তো দাম বাড়ছে। তাহলে চাকরিতে যদি আপনার দুটো পয়সা যদি না বাড়ে তাহলে আপনি বাঁচবেন কি করে? এটা তো স্বাভাবিক নিয়ম একটা। বা পুজোর সময় যদি দুটো পয়সা যদি বোনাস দেয়, তাহলে যেমন আপনার সন্তানের জন্য কিছু জিনিস আপনি কিনতে পারবেন, বা আপনার নিজের জন্য কিছু জিনিস আপনি কিনতে পারবেন, যেটা আমরা প্রত্যেকে কম বেশি করি। এই অভিযোগটা কিন্তু অনেক মানুষ আমাকে করেন যে শাস্ত্রীজি, মানে আমি যে কাজ করছি সেই কাজে কিন্তু আমার কোনো উন্নতি নেই, এবং সব থেকে বড় কথা হচ্ছে কাজ ছুটি করলেও পয়সা দেয় না। দ্বিতীয় কথা হচ্ছে মাঝে সাঝে যে টিপসগুলো পাওয়ার কথা সেই টিপসগুলো আমরা পাই না, বোনাস কিন্তু খুব কম মানুষ পায়, এমন অভিযোগ কিন্তু আমাদের করছে। তো আজকে সকলের কথা চিন্তা করে, আবার যারা ব্যবসা করছেন, অনেকের তো এমন হয় মানে ব্যবসা দুদিন পর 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 তাকে পাল্টাতে হয়, ধার করে লোন করে ব্যবসা করছেন আপনি, কিন্তু সেই ব্যবসায় আপনার যদি আয় না হয় তাহলে তো আপনি চুপ করে বসে থাকবেন না। কতদিন আপনি গাঁটির পয়সা খরচা করবেন? সম্ভব না, সম্ভব না, বেশি দিন সম্ভব না, দুদিনের জন্য হয়তো সম্ভব। পাল্টে পাল্টে ব্যবসা করছে, পাল্টে পাল্টে। দেখুন, গ্রহ যদি মানুষের সাথ না দেয়, সবসময় মনে রাখবেন, আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, বা আপনি সেলফ মানে নিজে হয়তো কোনো স্বাধীন কোনো কাজের সাথে যুক্ত হয় না, পার্সোনালভাবে কোনো কাজ করছেন, হয়তো ডাক্তারি করছেন, কিন্তু আপনার কাছে পেশেন্ট নেই, হতে পারে। ডাক্তার মানেই কিন্তু বিশাল পেশেন্ট তারা পায় না, এটা সবসময় মনে রাখবেন। আপনারা তো নিজেরাই দেখেছেন, আপনারা তো ডাক্তারের কাছে যান কম বেশি, দেখবেন কিছু ডাক্তারের কাছে হিউজ পেশেন্ট থাকে, মানে তার পেশ মানে তার সেই ডাক্তারকে দেখতে গেলে আমাদের তিন ঘন্টা হয়তো লাইন দিতে হয়। আবার এমন কিছু ডাক্তার আছে মানে বাইরেটা পুরো ফাঁকা, অর্থাৎ তার তার কাছে কোনো পেশেন্ট যায় না, পরিষ্কার কথা যায় না।
এবং আশ্চর্যের বিষয় হলো, এই দুজন ব্যক্তি একই সময় এমবিবিএস করেছে, একই সময় পাশ করেছে, কিন্তু তাদের একজন বিরাট, একজন কিচ্ছু না। দেখুন ভাগ্য কি নিষ্ঠুর পরিহাস ভাগ্যের। আমার খুব পরিচিত এই দুই ভদ্রলোকের কথা বলছি, আমি কিন্তু নিজে স্বয়ং তাদেরকে দেখেছি, আমি দেখে কথাটা কিন্তু বলছি। এমনিতে লোক দেখুন আমাদেরকে বলছে সেটা একরকম, আমি এই যে দুজন ডাক্তারের গল্পটা বলছি, কারণ দেখুন আমি তো বুঝি, কারণ দেখুন আমি তো জ্যোতিষ পেশায় আজ থেকে নেই। এটা অনেক মানুষ বিশ্বাস করে, অনেক মানুষ করে না। অনেকের কাছে টাকা আছে, ভাবে আমার যা খুশি আমি তাই করব, আমি এই ব্যবসা করব, আমি ফাটিয়ে দেবো ব্যবসা। দেখুন অনেক কিছু অনেকের মুখে বলা যায়, কিন্তু যখন আপনি সত্যিকারের সে পেশায় নামবেন, চোখে ধাঁধা দেখবেন। যারা ব্যবসা করছেন তারা আশা করি আমার কথাটা বুঝতে পারছেন, কারণ অনেক মানুষ যে ব্যবসা করছেন সেই ব্যবসাটা চলছে না, হয়তো আগেও সেই ব্যবসা তার পাল্টাতে হয়েছে, সে এখন নতুন করে আরেকটা ব্যবসা করছেন। তো দেখুন আলটিমেটলি দেখুন আমি প্রত্যেকের জন্যই বলবো, দেখুন আমরা যে যে কাজটা করি না কেন, দেখুন আলটিমেটলি আমরা দুটো পয়সার জন্য করি, পরিষ্কার সোজা হিসাব। কারণ দেখুন আপনি যে কাজটাই করছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, যার যেটা খুশি করছেন, তো দেখুন আপনি কষ্ট করে করছেন, আপনি সারাদিন সময় নষ্ট করে মানে সময় মানে দিয়ে পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি খেটে আপনি ব্যবসাটা করছেন বা চাকরিটা করছেন, কিন্তু মোট কথা সেখানে যদি একটু প্রোগ্রেস না হয়, উন্নতি না হয়, বা আপনার মাইনেটা যদি একটু না বাড়ে, তাহলে তো ব্যাপারটা খারাপের দিকে যায়। তো আজকে আমি সকলের কথা ভেবে, যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন বা যারা কোনো সেলফ প্রফেশনের সাথে যুক্ত, তাদের জন্যেও সেলফ প্রফেশন আমি কাদেরকে বলবো, যেমন ইউটিউবার, কথার কথা যেমন আমি ডাক্তার বললাম, দেখুন এটা একটা সেলফ প্রফেশন। মনে করেন অনেকে এখন দেখুন ইউটিউবার করে, অনেকে ফুড ব্লগার আছে, অনেকে হয়তো ট্রাভেল ব্লগার, এটাও কিন্তু একটা সেলফ প্রফেশন। দেখবেন অনেকের দেখবেন মানে খুব নাম করেছে, অনেকের দেখবেন বিরাট ভিউজ হয়, আবার অনেকের দেখবেন অতটা ভালো হয় না। তার মানে অনেকে শ্যুট করছে না, পরিষ্কার কথা। দেখুন এটা একটা মিডিয়া, এটাও তো একটা ওয়ান টাইপ অফ মিডিয়া ইউটিউবটা। তাহলে অনেকে শ্যুট করছে, আবার অনেকে শ্যুট করছে না। তো দেখুন মোট কথা হচ্ছে আজকে এমন কিছু টিপস আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপসটা বলে দিই, এটা প্রত্যেকে করতে পারেন। আপনারা যে যে পেশার সাথেই যুক্ত থাকুন না কেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই কাজটা করলে সেই পেশার আপনার উন্নতি হবে, আপনার ইনকাম বাড়বে। পরিষ্কার বাংলা কথা, আপনার ইনকাম বাড়বে এবং আপনার উন্নতি অবধারিত, আপনার উন্নতি অবধারিত, আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। সেই ব্যবসা হোক বা প্রফেশন হোক, সেটা বাড়বে বাড়বে বাড়বে। এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি পাঁচটা দূর্বা নেবেন। দূর্বা দেখুন মা লক্ষ্মীর ঘটে আমরা দূর্বা দিই, দূর্বা আশা করি প্রত্যেকে চেনেন, রাস্তার ধারে হয়। যদি দূর্বা না পান, শহর অঞ্চলের মানুষ অনেক ক্ষেত্রে নাও পেতে পারে মেবি, সেই ক্ষেত্রে আপনারা যেখানে ফুল বিক্রি হয় তাদের থেকে নিয়ে নিন, বৃহস্পতিবারে তাদের কাছে অ্যাভেলেবেল, কারণ বৃহস্পতিবারে পুজো করার সময় এটা লাগে, সবাই এমনি দূর্বা দিয়ে দেয়, কারণ মা লক্ষ্মীর ঘটে আমরা ওই দিনকে দিই এটা। তো আপনি পাঁচটা মনে রাখবেন, ঠিক গুনে গুনে পাঁচটা দূর্বা নেবেন, পাঁচটা দূর্বা নেবেন।
একটা আমের পল্লব নেবেন, কিন্তু সেই আমের পল্লবে তিনটে পাতা থাকবে। দেখুন আমের পল্লব যখন আমরা ব্যবহার করি, বিশেষ করে এই ধরনের কোনো কাজে, তখন দেখুন আমরা বিজোড় সংখ্যা নিই, পাঁচটা হোক, সাতটা হোক, নটা হোক, তিনটে হোক। তো আপনারা তিনটে পাতা নেবেন, যদি পাঁচটা বা সাতটা থাকে তাহলে ভেঙে দেবেন পাতাগুলো, তিনটে পাতা নেবেন। তাহলে একটা আমের পল্লব, তিনটে পাতা, তিনটে দূর্বা, এটা নিলেন। নেওয়ার পরে আপনি ওর মধ্যে তিনটে কড়ি নিন, কড়ি আপনারা দশকর্মার দোকানে কিনতে পাবেন, তিনটে কড়ি। এবার এটাকে একটা লাল শালু নিন, লাল শালু ওটাও দশকর্মার দোকানে পাবেন, এরকম দেখবেন লাল শালু পাওয়া যায়। ওদেরকে বলবেন একটু ছোট দেখে আমাকে লাল শালু দিন, ওই এক এক এরকমভাবে বলবেন, এক এক দিন, এক এক মানে এক ফুট বাই এক ফুট, ও দিয়ে দেবে, ওরা বুঝে। তো এটা নেওয়ার পরে তাহলে লাল শালুর মধ্যে কী কী দিচ্ছেন, তিনটে কড়ি, তিনটে পাতা সহ আমের পল্লব, মানে একটা আমের পল্লব থাকবে তাহলে তিনটে পাতা, আর পাঁচটা দূর্বা। এটা নিয়ে লাল শালুর মধ্যে পেঁচান, পেঁচিয়ে যদি আপনি চাকরি করতে যান তাহলে আপনার ব্যাগের মধ্যে ওটা ভরে নিন, আপনার ব্যাগের মধ্যে ওটা ভরে নিন। আর এটাকে আপনি যখন নেবেন, যেদিন কাজটা করবেন, মা লক্ষ্মীর নাম করে কিন্তু কাজটা করবেন দয়া করে। এটাকে মাথায় ঠেকাবেন, মাথায় ঠেকে আপনি যে পেশাই করেন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন বা সেলফ প্রফেশন, মা লক্ষ্মীর নাম করে আপনি বলবেন যে মা এবার যাতে আমার কর্মের উন্নতি হয় এবং আমি যে পেশার সাথে যুক্ত সেটাকে যেন অদ্ভুতভাবে আমি বাড়িয়ে তুলতে পারি, আমার যেন উন্নতি হয়। এটা বলে আপনার মাথায় তিনবার ঠেকাবেন, কপালে তিনবার ঠেকাবেন, ঠেকিয়ে ওইটাকে লাল শালুটাকে, মানে লাল শালুর মধ্যেই সবগুলো থাকবে, এটাকে আপনার ব্যাগের মধ্যে নিয়ে রোজ আপনি নিয়ে যাবেন, এটা কখনো ফেলে যাবেন না। আর যদি আপনি মেবি ব্যবসা করেন সেই ক্ষেত্রে কী হবে, ব্যবসাগুলো যখন আপনার চেম্বার থাকবে, মানে আপনার জায়গা থাকবে, এটা হচ্ছে ব্যবসার যে জায়গাটা, ওই জায়গাটা আপনি যেখানে ঠাকুরের সিংহাসন আছে বা যেখানে আপনার ক্যাশ বাক্স আছে ওখানে রেখে দিন। আর যারা চাকরি করছেন, মানে রোজ যাতায়াত করতে হয়, এরকম পার্সোনাল কোনো কিছু নেই, সেই ক্ষেত্রে তারা ব্যাগে নিন। তবে মনে রাখবেন, মানে যদি আপনি খাবার নেন, মনে করুন ব্যাগে তো অনেক সময় আমরা খাবার নিয়ে যাই দুপুরে লাঞ্চ করার জন্য, সেখানে রাখবেন না, আপনি অন্য সাইডে রেখে দিন। এটা রাখার within thirty days, within thirty days, তিরিশ দিনের মধ্যে আপনার উন্নতি চোখে পড়বে, চোখে পড়বে, চোখে পড়বে। আমি তিনবার বলে দিলাম। এই কাজটা কবে করতে পারবেন? যে কোনো বৃহস্পতিবার, যে কোনো শুক্রবার, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো শুক্রবার, যে কোনো রবিবার, যে কোনো সোমবার, যে কোনো মঙ্গলবার, যে কোনো বুধবার, কিন্তু শনিবার কাজটা করতে পারবেন না। শুধু একটা দিনই কাজটা করতে পারবেন না, শনিবার। শনিবার ব্যতীত অন্য যে কোনো দিন কাজটা করতে পারবেন। এই কাজটা যেদিন করবেন দয়া করে একটু নিরামিষ আহার করবেন, কারণ দেখুন এটা আপনার উন্নতির জন্যই কাজটা করছেন। তো মা লক্ষ্মীর স্মরণ করে সেই দিনটা নিরামিষ খাবেন, কোনো মাছ মাংস ডিম এসব কিচ্ছু খাবেন না ওই দিন। যেদিন শুধু কাজটা করবেন, বাদ বাকি দিন সব কিছু খান। আপনি তিরিশ দিনের মধ্যে রেজাল্ট পাবেন। যদি না পান, উন্নতি না হয়, ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করবেন যে শাস্ত্রীজি আপনার এই টোটকাটা আমি অ্যাপ্লাই করেছি বাট কোনো কিছু রেজাল্ট পাইনি, আমাকে একটু ফোন করে জানান, আমিও তো দেখি যে আপনাদের কী সমস্যা। আমার বিশ্বাস মায়ের নাম করে কাজ করুন, আপনি অবশ্যই ফলটা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।